তো আমরা পাঁচ সাত মিনিট নৌকা ভ্রমণ করে চলে আসলাম সাদা পাথরে। এই যে আমরা চলে যাচ্ছি আমাদের গ্রুপ মেম্বার সহ সাদা পাথর।
সাদা পাথরে এখন আমরা গোসল করব,
হ্যাঁ, গোসল করব, অনেক মজা করব। ভাই, আপনার কেমন মনে হচ্ছে, কেমন মজা হবে?
খুব মজা হবে। এখন আমরা নেমে যাব সাদা পাথরের পানিতে, কি মজা।
সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর তার অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। স্বচ্ছ জলরাশি এবং নুড়ি পাথরের এক অসাধারণ সমন্বয় এখানে প্রকৃতির এক মনোমুগ্ধকর চিত্র তৈরি করেছে। মেঘালয় থেকে নেমে আসা পিয়াইন নদীর স্বচ্ছ জলরাশি নদীর তলদেশের সাদা পাথরগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। দূর থেকে দেখলে মনে হয় যেন সাদা পাথরের বিছানা পেতে রাখা হয়েছে। নদীর দুই পাশে সুউচ্চ পাহাড় এবং সবুজে ঘেরা বনভূমি এই প্রাকৃতিক দৃশ্যে ভিন্ন মাত্রা যোগ করেছে। নৌকায় করে নদীর বুক চিরে যখন এই সাদা পাথরের রাজ্যে পৌঁছানো যায়, তখন মুগ্ধতায় মন ভরে যায়। বর্ষাকালে সাদা পাথরের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। চারপাশে সবুজ প্রকৃতি, পাহাড় এবং নদীর স্বচ্ছ জল যেন এক স্বপ্নীল জগতের সৃষ্টি করেছে। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম যা পর্যটকদের বারবার এখানে আসার জন্য অনুপ্রেরণা যোগায়।
চলো মজা হবে এখন। হ্যাঁ,
ওই মেঘের মধ্যে যদি একটু যেতে পারতাম কি মজা হতো।
আহা হা, ডানা কাটা পরি হলো হয়তো ভাই।
সিলেট বিভাগে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে উপরে রয়েছে সাদা পাথর। সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র। বর্তমানে সাদা পাথর বাংলাদেশের হট টপিক। অপরিকল্পিতভাবে সাদা পাথর উত্তোলন করার ফলে ভোলাগঞ্জের সাদা পাথর তার সৌন্দর্য ও স্বকীয়তা হারিয়ে ফেলেছে।
এখনও সেখানে অবশিষ্ট যে পরিমাণ সাদা পাথর রয়েছে তা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। চারিদিকে মেঘালয়ের মেঘ আবৃত পাহাড়, বুক চিরে নেমে এসেছে অনেক অসংখ্য ঝর্ণা। ধলাই নদীর ধারায় শীতল জলের সাথে রং বেরঙের পাথর আপনাকে সত্যি মুগ্ধ করবে। এই স্থানটি ভোলাগঞ্জ জিরো পয়েন্ট নামে পরিচিত, কারণ এটি ভারত এবং বাংলাদেশ সীমান্তের খুবই কাছাকাছি অবস্থিত। এখানে গেলে ভারতের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে নেমে আসা পানি এবং পাহাড়ি দৃশ্য উপভোগ করা যায়। মেঘালয়ের খাসিয়া জয়ন্তিয়া পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানি সাদা পাথরের উপর দিয়ে বয়ে যায়, যা এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করে। স্বচ্ছ নীল জল, চারপাশে সবুজ পাহাড় এবং সাদা পাথরের বিছানা মিলেমিশে একাকার হয়ে যায়, অদ্ভুত সৌন্দর্যের ক্যানভাস তৈরি করে। তো বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাই এবং নতুন নতুন ভিডিও করতে আরও আগ্রহী হয়ে উঠি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সিলেটের সাদা পাথর থেকে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওর সাথে। তো সবাই এতদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।